আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আজকে চলে আসলাম রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার রসুলপুর এলাকায়, যেখানে রসুলপুর পীর সাহেব হুজুর, যেখানে তার মাদ্রাসা এবং যেখানে তিনি শুয়ে আছেন গন্তব্যস্থলে, আমরা সেখানে আজকে আসছিলাম ঘুরতে।
তার সমাধি শুয়ে আছেন গন্তব্যস্থলে।
আলহামদুলিল্লাহ খুব ভালো একটা খুব ভালো একটা জায়গা।
তিন পঙ্খিরাজ
আমরা তিন বন্ধু ওখানে আসছিলাম, আর কাছে খুব ভালোই লাগছে হাতাগো ব্যবহার আসার দিন। ইয়ানো আলহামদুলিল্লাহ অনেক
তাই বললে আলা রয়েছে কিনলে আমি বুঝলাম না কিছু। এরে বলা রয়েছে কিনলি।
উদ্ধারে হারলাম না কিছু কইতাম দোস্ত।
ভিডিও করতেছি কোরবানির দোকানের এই জায়গায়।
নারুয়া যাইয়াম,
হ্যাঁ, আপনি যে আনা খুশি আনা যাই।
নারুয়া আমি হেডারা
এখন আমরা রসুলপুর থেকে বালিয়াকান্দির উদ্দেশ্যে রওনা হলাম।
ভুল ধরেন না, টান দেন ভিডিও টান দেন,
হ্যাঁ, ভিডিও কি
মানে এটা টান দিয়ে ফুল ধরেন, পিছন তো সব দেখা যাবে রাস্তা রাস্তা ভিডিও,
ওই এই
আর খালি চেয়ার কান খান দেখা যায়।
হাত লাগে যায় তো,
হ্যাঁ।
হাত লাগে যায়। হাত লাগে।